নমস্কার, আমি Astro Anup. আজকে আপনাদের জানাবো যে হাতে কোন চিহ্ন থাকলে আপনাদের ঠান্ডা, এলার্জি এবং sensitive nature, মানে অল্পেতে অন্যের প্রতি বা আবেগপ্রবণ বা অন্যের কথা শোনার পরে আপনি খুব দুঃখান্বিত হন। তাহলে হাতে কোন চিহ্ন থাকলে এরকম হতে পারে? ছেলে হলে অবশ্যই ডান হাত এবং মেয়ে হলে অবশ্যই বাঁ হাত দেখুন। তাহলে দেখুন তো আপনার হাতটি অবশ্যই দেখবেন চন্দ্রের ক্ষেত্র, এই চন্দ্রের এই নিচের ক্ষেত্রটি আপনারা দেখবেন। যদি এখানে ছোট ছোট এরকম কোনো দাগ আরই দাগ যদি থাকে তাহলে আপনার অ্যালার্জির সমস্যা থাকবে, লো ইমিউনিটি থাকবে এবং sensitive nature হবে। বিশেষ করে অন্য কিছু বললে আপনি সহজেই আবেগপ্রবণ বা বিগলিত হয়ে যান, এই ধরনের স্বভাব আপনার ভিতর থাকবে এবং অ্যালার্জির সমস্যা এবং লো ইমিউনিটি সিস্টেম আপনার থাকবে।